আগামী 24 ঘন্টায় ফের রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝড়ের পূর্বাভাসও দেওয়া হয়েছে। এমনকি কলকাতাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। গত কয়েকদিন প্রবল গরমে পুড়ছিল বাংলার একাধিক জেলা। প্রায় 44 ডিগ্রির কাছে পৌঁছে যায় তাপমাত্রা। জারি ছিল তাপপ্রবাহের সতর্কতাও। যদিও গত কয়েকদিনের বৃষ্টিপাতে কিছুটা হলেও কমেছে তাপমাত্রা। এর মধ্যে বৃহস্পতিবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দফতরের তরফে। কলকাতা সহ সমস্ত জেলাতেই মেঘলা আকাশ থাকবে। তবে দু একটি জেলাতে আংশিক মেঘলা আকাশ থাকার কথাও বলা হয়েছে। বিকেল কিংবা সন্ধ্যার পর থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও জানাচ্ছেন আবহাওয়াবিদরা। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলেও আলিপুর হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।